বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইউক্রেন ও ন্যাটো উভয় ধ্বংসের পথে যাওয়ার আশঙ্কা রয়েছে, দাবি রাশিয়ার। জানিয়ে দেব, ইসরায়েলের স্বার্থে কাজ করতে পারবে না ন্যাটো, হুঙ্কার এরদোগানের। এছাড়া রয়েছে, ইসরায়েলি সেনারা চলে যেতেই মিলল ৬০ মরদেহ। এদিকে রাশিয়ায় যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, নিহত ৩। জানিয়ে দেব, সংরক্ষিত আসন পাবে ইমরান খানের দল, রায় সুপ্রিম কোর্টের। সর্বশেষ জানিয়ে দেব, বিক্ষোভকারীদের চাপে সব মন্ত্রীকে বরখাস্ত করলেন কেনিয়ার প্রেসিডেন্ট। ইউক্রেন ও ন্যাটো উভয়েরই ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে বলছে রাশিয়া। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটো ইউক্রেনকে সদস্য পদ দিলে ইউক্রেন ও ন্যাটো উভয়ের ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তিনি বলেছেন, ন্যাটো এখনও ইউক্রেনকে সদস্য পদ দেওয়ায় প্রকাশ্য ঘোষণা না দিলেও কার্যত সেই পথেই হাঁটছে পশ্চিমা এই সামরিক জোট। তিনি বৃহস্পতিবার মস্কোয় এক বক্তব্যে বলেন, গত ১০ই জুলাই ন্যাটো জোটের ওয়াশিংটন শীর্ষ সম্মেলন থেকে এই ঘোষণা প্রকাশ করা হয়েছে। তার চূড়ান্ত লক্ষ্য ইউক্রেনের ন্যাটোভুক্ত করা। মেদভেদেভ বলেন, ন্যাটো যেই পথ বেছে নিয়েছে রাশিয়ার দৃষ্টিতে তার দুটি গ্রহণযোগ্য ফলাফল রয়েছে, যা ইউক্রেন অদৃশ্য হয়ে যাবে বলে অথবা ন্যাটো ধ্বংস হয়ে যাবে। আর যদি দুটি একসঙ্গে হয় তাহলে তো আরও ভালো। রাশিয়া শুরু থেকেই বলে এসেছে ইউক্রেনের ন্যাটোভুক্তি রাশিয়ার জন্য চূড়ান্ত রেড লাইন। দেশটি বলেছে, পশ্চিমা দেশগুলোর কারণেই রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান চালাতে বাধ্য হয়েছে। মেদভেদেভ বলেন, চলমান যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার যেসব শর্ত রয়েছে সেগুলোর অন্যতম হচ্ছে ইউক্রেনে ন্যাটো সদস্য পদ পাওয়ার বাসনা সম্পূর্ণ পরিত্যাগ করতে হবে। এদিকে ইসরায়েলের স্বার্থে কাজ করতে পারবে না ন্যাটো, হুঙ্কার এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান আজ বলেছেন, কোনোভাবেই ন্যাটো ইসরায়েলের সাথে অংশীদারিত্বমূলক কাজ অব্যাহত রাখতে পারবে না। এরদোয়ান বলেছেন, যতক্ষণ ফিলিস্তিনের টেকসই শান্তি স্থাপিত না হবে ততক্ষণ ইসরায়েলের সাথে ন্যাটো সহযোগিতামূলক যে কোনো কাজের অনুমোদন দেবে না তুরস্ক। সেই সঙ্গে এরদোয়ান জানিয়েছেন, রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবে তুরস্ক। এরদোয়ান আরও জানিয়েছেন, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে দেখা করবেন। সেখানেই শুরু হবে সিরিয়ার সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের আলাপ। এরদোয়ান আরও জানিয়েছিলেন, যে কোনো সময় সিরিয়ার সাথে সম্পর্ক পুনঃস্থাপনের আলাপ দুয়ার খোলা রয়েছে, সেই হিসেবেই আসাদকে নিমন্ত্রণ করা হবে। এ সময় তুরস্কের কাছ থেকে F-16 যুদ্ধবিমান পাওয়ার প্রসঙ্গে এরদোয়ান বলেছেন, আমি বাইডেনের সঙ্গে এই বিষয়ে কথা বলেছি, আগামী ৩ থেকে ৪ সপ্তাহের মধ্যেই এই সমস্যার সমাধান করব।
এদিকে ইসরায়েলি সেনারা চলে যেতেই মিলল ৬০ মরদেহ। গাজা সিটিতে এক সপ্তাহব্যাপী অভিযানের পর সেখান থেকে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনাদের তাণ্ডবে সেখানকার রাস্তাঘাট, বাড়িঘর সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নিহত হয়েছে বহু ফিলিস্তিনি। স্থানীয় সময় সকালে ইসরায়েলি সেনারা গাজা সিটি থেকে সরে যায়। তারপর তাল আল হাওয়া এলাকায় এখন পর্যন্ত ৬০টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ। ধ্বংসস্তূপের নিচে আরও বহু মানুষের মৃতদেহ চাপা পড়ে থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। মাহমুদ বলেন, রাস্তায় লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে, দেহ ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে। পুরো একটি পরিবারের সদস্যদের লাশ আছে। একটি বাড়ির ভেতরে পুরো একটি পরিবারের সবার পুড়ে যাওয়া লাশ আছে। স্থানীয় অধিবাসী ও উদ্ধারকর্মীরা বলেছেন, কিছু এলাকা থেকে ইসরায়েলের ট্যাঙ্ক সরে গেলেও উঁচু কয়েকটি স্থানে স্নাইপার এবং ট্যাঙ্ক এখনও রয়েছে। সেখান থেকে ফিরে আসার চেষ্টা করা বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে। ইসরায়েলি সেনাদের তৎপরতার কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। ইসরায়েলের বিমান হামলায় খান ইউনুসের কাছে যুক্তরাজ্যের মানবিক ত্রাণ সংগঠন আল খায়ের ফাউন্ডেশনের ৪ কর্মী নিহত হয়েছে। প্রসঙ্গত, গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে মধ্যস্থকারীদের আলোচনার মধ্যেই ইসরায়েল গাজা সিটিতে এই ভয়াবহ অভিযান চালালো। গত বছর ৭ই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে ঢুকে ফিলিস্তিনের সশস্ত্র মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার জবাবে প্রায় ১০ মাস ধরে গাজায় হামলা চালিয়ে আসছে। এদিকে রাশিয়ায় যাত্রীবাহী বিমান বিধ্বস্ত। রাশিয়ার একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। শুক্রবার রাজধানীর মস্কো ৬০ কিলোমিটার দূরে বিমানটি বিধ্বস্ত হয়। বিমানটি শুধুমাত্র ৩ জন পাইলট ছিলেন। দুর্ঘটনায় তারা সবাই নিহত হয়েছেন। জানা গেছে, রাশিয়ার তৈরি সুপারজেট 100 নামে এই বিমানটি 87 থেকে 89 জন যাত্রী বহন করতে পারে। তবে দুর্ঘটনা কবলিত বিমানটিতে কোনো সাধারণ যাত্রী ছিলেন না। বিমানটিতে পূর্ব নির্ধারিত কিছু মেরামতের কাজ করা হয়। এরপর এটি আজ পরীক্ষামূলক ফ্লাইট পরিচালনা করতে উড্ডয়ন হয়। আকাশে উড়াল দেওয়ার মাত্র ১ ঘন্টার কিছু সময় পর এটি একটি বনাঞ্চলে বিধ্বস্ত হয়। ওই সময় বিমানটি ভোকোডো বিমানবন্দরে যাচ্ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও ছবিতে দেখা যায়, দুর্ঘটনাস্থল থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। বিধ্বস্তের ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা তদন্ত করে প্রকৃত কারণ জানাবে। এদিকে সংরক্ষিত আসন পাবে ইমরান খানের দল, রায় সুপ্রিম কোর্টের। কারাবন্দী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ সুপ্রিম কোর্টের রায়ে সংসদে ২৩টি সংরক্ষিত আসন পাওয়ার যোগ্যতা অর্জন করেছে। শুক্রবার পাকিস্তানের সুপ্রিম কোর্ট এই রায় ঘোষণা করেন। চলতি বছরের ৮ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে পিটিআই সমর্থিত প্রার্থীরা স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন, কারণ দল হিসেবে পিটিআইকে নির্বাচন করতে দেওয়া হয়নি। নির্বাচনে পিটিআই সমর্থিতরা সবচেয়ে বেশি আসনে জয়ী হলেও নির্বাচন কমিশন ঘোষণা দেয় সংসদে ৭০টি সংরক্ষিত আসন পিটিআই পাবে না। নির্বাচন কমিশন এই আসনগুলো ক্ষমতাসীন জোট সরকারের দলগুলোকে প্রদান করে।
তবে শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নেতৃত্বাধীন ১৩ সদস্যের বেঞ্চে ৮ বিচারপতি পিটিআইয়ের পক্ষে ৫ জন বিপক্ষে রায় দেন। রায়ে বলা হয়েছে, পিটিআই রাজনৈতিক দল হিসেবে সংরক্ষিত আসন পাওয়ার অধিকারী। পাকিস্তানের আইনমন্ত্রী আজম নাজির তারা সাংবাদিককে বলেন, পিটিআইয়ের ২৩টি সংরক্ষিত আসন দেওয়া হলেও সংসদে তাদের সংখ্যাগরিষ্ঠতা পরিবর্তিত হবে না। পাকিস্তানের সংসদের নিম্নকক্ষ ৩৩৬টি আসনের মধ্যে শেহবাজ শরীফের জোট সরকারে এখনও ২০০টিরও বেশি আসন রয়েছে। দেশটির সংবিধান অনুযায়ী সংসদে ৭০টি সংরক্ষিত আসন থাকবে, যার মধ্যে ৬০টি নারী এবং ১০টি অমুসলিমদের জন্য বরাদ্দ। Pakistan Institute of Legislative Development and Transparency think ট্যাঙ্কের প্রেসিডেন্ট আহমেদ বিলাল মেহবুব বার্তা সংস্থা রয়টার্সকে জানান, শাহবাজের জোট সরকার সংসদে ২/৩ সংখ্যাগরিষ্ঠতা আশা করছিল, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের ফলে তাদের এই আশা ভঙ্গ করা হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জানিয়েছে, এই রায়ের ফলে পিটিআই সংসদে ফিরে আসতে পারছে। আদালত ঘোষণা দিয়েছে, পিটিআই এখনও রাজনৈতিক দল হিসেবে বিদ্যমান, যদিও তাদের নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন করতে দেওয়া হয়নি। তারা সংরক্ষিত আসন পাবে। এদিকে বিক্ষোভকারীদের চাপে সব মন্ত্রীকে বরখাস্ত করলেন কেনিয়ার প্রেসিডেন্ট। দুর্নীতি ও ট্যাক্স বৃদ্ধির প্রতিবাদে সহিংস আন্দোলনে ছড়িয়ে পড়েছে কেনিয়ায়। এতে বিক্ষোভকারীদের চাপে কেনিয়ার সব মন্ত্রী ও অ্যাটর্নি জেনারেলকে বরখাস্ত করলেন দেশটির প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। তিনি বলেন, কেনিয়াদের কথা শোনা এবং আমার মন্ত্রিসভার সামগ্রিক মূল্যায়নপত্রের পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কেনিয়ার প্রেসিডেন্ট আরও বলেন, আমি এখন সবার মতামতের ভিত্তিতে সরকার গঠনের জন্য ব্যাপকভাবে সবার পরামর্শ নেব। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC। রুটো বলেন, সরকারি কার্যক্রম নিরবিচ্ছিন্নভাবে ঊর্ধ্বতন বেসামরিক কর্মচারীদের তত্ত্বাবধানে চলবে। সেই সঙ্গে প্রেসিডেন্ট জানিয়ে দেন, এটি নতুন সরকার বিভিন্ন সেক্টর, রাজনৈতিক নেতা এবং কেনিয়াদের সঙ্গে সরকারি ও ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই পরামর্শ নিয়ে কাজ করবে। এদিকে মন্ত্রিসভা ভেঙে দেওয়া হলেও ডেপুটি প্রেসিডেন্টের কার্যালয় এই সিদ্ধান্ত প্রভাবিত হচ্ছে না, কারণ তিনি আইনগত বরখাস্ত হতে পারেন না। সেই সঙ্গে মন্ত্রী পরিষদ সচিবও তার দায়িত্বে বহাল থাকবেন, যিনি পররাষ্ট্রমন্ত্রী।